ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাব কিয়ামতের অন্যতম সর্বপ্রথম বড় আলামত হিসেবে গণ্য। তার আগমনের আগে কিছু বড় ও সুস্পষ্ট ঘটনা ঘটবে, যা হাদিসে বর্ণিত হয়েছে। ইমাম মাহদী আলাইহিসসালাম মদিনা থেকে মক্কায় আগমন করবেন। কাবা শরীফের হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে মুসলিমরা তার হাতে বাইয়াত গ্রহণ করবে। শুরুতে তিনি নেতৃত্ব গ্রহণে অনিচ্ছুক থাকবেন। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে মানুষ তার হাতে বাইয়াত গ্রহণ করবেন। সুনানে আবু দাউদ। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে মানুষ তার হাতে বাইয়াত গ্রহণ করবেন। সুনানে আবু দাউদ। সেনাবাহিনীর ধ্বংস। তার বাইয়াতের খবর ছড়িয়ে পড়লে তাকে হত্যা করার জন্য সিরিয়ার দিক থেকে সুফিয়ানি নামক এক বিদ্রোহীর নেতৃত্বে এক বিরাট বাহিনী মক্কার দিকে রওনা হবে। বায়দা নামক স্থানে ভূমিধস। সিরিয়ার ওই সেনাবাহিনী যখন মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন আল্লাহর আদেশে ভূমিধসে তাদের সকলকে গ্রাস করা হবে। কেবলমাত্র একজন লোক বেঁচে থাকবে, যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সংবাদ বহন করবে। এই ঘটনা তার সত্যতার অন্যতম বড় প্রমাণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সৈন্যদল যখন বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সৈন্যদল যখন বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম। খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমন। পূর্বের দিক থেকে সাহায্য। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনকালে পূর্বের কোনো একটি অঞ্চল থেকে কালো পতাকাবাহী একদল সৈন্য তার সাহায্যার্থে এগিয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে, তখন তার নেতার হাতে বাইয়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনিই হলেন আল্লাহর খলিফা মাহদী। সুনানে ইবনে মাজা, মুসনাদে আহম্মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে, তখন তার নেতার হাতে বাইয়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনিই হলেন আল্লাহর খলিফা মাহদী। সুনানে ইবনে মাজা ও মুসনাদে আহম্মদ। আকাশ থেকে আওয়াজ ও বিশৃঙ্খলা।
আকাশ থেকে আওয়াজ। ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাব সময়ে রমজান মাসে আকাশ থেকে একটি ধ্বনি শোনা যাবে। হাদিসের বর্ণনায় এসেছে যে ২৩শে রমজান আকাশ থেকে শব্দ আসবে যে ইমাম মাহদী এবং তার সঙ্গীদের কাছেই হক রয়েছে এবং সবাই তা শুনতে পারবে। ব্যাপক যুদ্ধ ও রক্তপাত। তার আগমনের পূর্বে পৃথিবীতে অবিচার, জুলুম ও চরম বিশৃঙ্খলা বিরাজ করবে। এক বিশাল আকারের গণহত্যা ও ফেতনা সংঘটিত হবে, যেখানে নিরপরাধ লোকদের একটি বড় অংশ নিহত হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাব সেই সময়ের পর ঘটবে যখন হত্যাযজ্ঞের ধারা বন্ধ হবে এবং পৃথিবী জুলুম অত্যাচারে ভরে যাবে। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকাল ও পরিণতি। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনকালে মুসলিম উম্মাহ চরম কল্যাণ, শান্তি ও সমৃদ্ধি ভোগ করবে। তিনি ৭ বছর রাজত্ব করবেন, কারো কারো মতে ৫ বা ৯ বছরও বলা হয়েছে। তার আমলে ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে এবং ভূমি তার সকল গুপ্তধন উন্মোচন করে দেবে। তার আমলেই দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইমাম মাহদী আলাইহিসসালাম তখন মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং ঠিক সেই সময়ই হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। হজরত ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ। হজরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের এক মসজিদের মিনারে অবতরণ করবেন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করবেন। ইমাম মাহদী আলাইহিসসালাম তাকে নামাজের ইমামতি করতে অনুরোধ করবেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন, না, তোমাদের একজনকে অন্যজনের উপর নেতৃত্ব দেওয়া হয়েছে যাতে এই উম্মতের মর্যাদা প্রকাশিত হয়। সহিহ মুসলিম। ফলে ইমাম মাহদী আলাইহিসসালামই ইমামতি করবেন এবং হজরত ঈসা আলাইহিসসালাম তার পেছনে মুক্তাদি হিসেবে নামাজ পড়বেন। এরপর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন এবং ইমাম মাহদী আলাইহিসসালামও তাকে এই কাজে সহযোগিতা করবেন।